পরিশিষ্ঠ শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ, সপ্তম পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। বিবেকানন্দ এই হোমা পাখি, তাঁর জীবনের এক লক্ষ্য মার কাছে চোঁচা দৌড় দিয়ে উঠে যাওয়া, গায়ে মাটি না ঠেকতে ঠেকতে অর্থাৎ স্পর্শ না করতে করতে ভগবানের পথে অগ্রসর হওয়া। শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরকে বলেছিলেন, পাণ্ডিত্য শুধু পাণ্ডিত্যে কি হবে? শকুনিও অনেক উঁচুতে ওঠে, কিন্তু নজর ভাগাড়ের দিকে, কোথায় পচা মরা। পণ্ডিত অনেক শ্লোক ফরর ফরর করতে পারে, কিন্তু মন কোথায়? যদি হরিপাদ পদ্মে থাকে আমি তাকে মানি, যদি কামিনী কাঞ্চনে থাকে তাহলে আমার খড়কুটো বোধ হয়। স্বামী বিবেকানন্দ শুধু পণ্ডিত নহেন, তিনি সাধু মহাপুরুষ। শুধু পাণ্ডিত্যের জন্য ইংরেজ ও আমেরিকাবাসীগণ ভৃত্যের ন্যায় তাহার সেবা করেন নাই। তাহারা বুঝিয়াছিলেন যে ইনি আর এক জাতীয় লোক, সম্মান, টাকা, ইন্দ্রিয় সুখ, পাণ্ডিত্য প্রভৃতি লইয়া লোকে রহিয়াছে, ইহার কিন্তু এক লক্ষ্য ঈশ্বর লাভ। সন্ন্যাসীর গীতিতে তিনিই বলিয়াছিলেন, সন্ন্যাসী কামিনী কাঞ্চন ত্যাগ করিবে। আমেরিকায় তাহার প্রলোভন কম হয় নাই। একে জগৎব্যাপী প্রতিষ্ঠা, তাহাতে সর্বদাই পরমা সুন্দরী উচ্চ বংশিয়া সুশিক্ষিতা মহিলাগণ আসিয়া আলাপ ও সেবা করিতেন। তাহার এত মোহিনী শক্তি যে তাহাদের মধ্যে অনেকে তাহাকে বিবাহ করিতে চাহিতেন। একজন অতি ধন্যাঢ্যের কন্যা সত্য সত্য একদিন আসিয়া তাহাকে বলিয়াছিলেন, স্বামী, আমার সর্বস্ব ও আমাকে আপনাকে সমর্পণ করিলাম। স্বামী তদুত্তরে বললেন, ভদ্রে, আমি সন্ন্যাসী, আমার বিবাহ করিতে নাই, সকল স্ত্রীলোক আমার মাতৃস্বরূপা। ধন্যবীর, তুমি গুরুদেবের উপযুক্ত শিষ্য, তোমার গাত্র যথার্থই পৃথিবীর মৃত্তিকা স্পর্শ করে নাই, তোমার গাত্রে কামিনী কাঞ্চনের দাগটি পর্যন্ত লাগে নাই। তুমি প্রলোভনের রাজ্য হইতে পলায়ন করো নাই, তাহার মধ্যে থাকিয়া শ্রীনগরে বাস করিয়া ঈশ্বরের পথে অগ্রসর হইয়াছ। তুমি সামান্য জীব জীবের ন্যায় দিন কাটাইতে চাও নাই। তুমি দেব ভাবের জ্বলন্ত দৃষ্টান্ত রাখিয়া এ মর্তার ধাম ত্যাগ করিয়া গিয়াছ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় তু স্বামীজি।